আপনারা দেখছেন SABAR SATHI SANGBAD। পুলিশের সামনেই অবৈধভাবে সরকারি নীলবাত্তি লাগানো ভূমি দপ্তরের গাড়ি ব্যবহারের অভিযোগ উঠল গাজলে। গত 27 তারিখ গাজলে পুলিশ পূজা গাইড প্রকাশ অনুষ্ঠানে নীলবাত্তি লাগানো ভূমি দপ্তরের গাড়ি নিয়ে উপস্থিত ছিলেন রাজ্য অ্যাডভাইজারি কমিটির প্রাক্তন চেয়ারম্যান রঞ্জিত সরকার। অথচ তার 3 দিন আগে 24 তারিখে নবান্নের একটি নির্দেশিকায় ভূমি দপ্তরের ওই অ্যাডভাইজারি কমিটি ডিজলভ করা হয়েছে।
কমিটির চেয়ারম্যান হিসাবে ওটা আমি দেখেছি, যেদিন হয়েছে সেদিন। আইন অনুযায়ী তো চলে না, আইন অনুযায়ী না, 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 পারে না, পারে না, পারে না। ওটা ছিল advisory committee, chairman, land and reform, refugee relief and refugee rehabilitation advisory. রুচি থাকলে তো ব্যবহার করা উচিত না।
24 তারিখে ওনার পদ খারিজ হয়েছে। খারিজ হওয়ার পরে প্রত্যেক গোটা রাজ্যে ডিএমকে অর্ডার কপি আমাদের হাতে রয়েছে এবং প্রত্যেকটা ডিএম এর কাছে অর্ডার কপি পৌঁছে দিয়েছে। সে সূত্রেও তিনি কি করছেন, তার ব্যানার এবং বিভিন্ন জায়গায় টানিয়ে তিনি সেই আর আর ডিপার্টমেন্টের চেয়ারপারসনে রয়েছেন, সেটাকে প্রচার চালিয়েছেন। উনি চেয়ারম্যান থেকে যে গাড়িটা নীলবাতি পেয়েছিল, সিকিউরিটি পেয়েছিল, সেই গাড়িটাও ব্যবহার করছে এবং সেই নীলবাতিও ব্যবহার করে মানুষের কাছে একটা ভুল বার্তা যাচ্ছে।
24 তারিখে একটা নোটিফিকেশন আমরা দেখতে পাই যে ডেপুটি সেক্রেটারি আর আর ডিপার্টমেন্টের তার পক্ষ থেকে একটা নোটিফিকেশন জারি করা হয়েছে। সেই নোটিশে বলা হয়েছে যে বর্তমানে যে কমিটি রয়েছে সেই কমিটিকে ডিসলভ করা হলো এবং ইমিডিয়েট সেটাকে এফেক্টেড করতে বলেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখনো বর্তমানে সেই ব্যক্তি তার বোর্ডে চেয়ারম্যানের বোর্ড লাগানো, নীলবাতি নিয়ে নীলবাতি লাগিয়ে ঘুরছে। তো এই বিষয়টা মানে আমি ঠিক বুঝে উঠতে পারছি না যে একটা কমিটির চেয়ারম্যান, সেই কমিটি ভেঙে দেওয়া হলো, তারপরেও সে চেয়ারম্যান কি করে হলো?
লাল নীল বাত্তি লাগানো গাড়ি ব্যবহারের সুপ্রিম কোর্টের কঠোর রুলিং রয়েছে। ঠিক পুলিশের সামনেই অবৈধভাবে সরকারি নীলবাত্তি লাগানো গাড়ি ব্যবহার করার জন্য রঞ্জিত সরকারের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে এমন প্রশ্নের জবাব এড়িয়ে গিয়েছেন গাজল থানার আইসি ও বিডিও। সাবস্ক্রাইব করুন এরকম নিউজ দেখার জন্য।